তুমি কত টাকা নিবা, আমার তো খুব এহসান করছো। কয় না, আমি আপনার এহসান করছি না, আমি আপনার থেকে দোয়া চাই, আমি সুন্নত পালন করছি। বাবা তোমার বাড়ি কই? আমার বাড়ি কান্দলবি। আরে কান্দলবি তো বড় আলেম আছে, বড় আলেম, একবারে কি আল্লাহওয়ালা কুতুব। নাম কি? মুজাফফর কান্দলবি। আসলে উনি কিন্তু, তো উনি বলতেছে এত বড় আলেম, আসলে এত বড় আলেম না, উনি এত বড় আলেম না। কি আরে উনি নর্মাল সাধারণ আলেম। এই মিয়া তুমি কি কও? আরে ভাই উনি তো এত বড় আলেম না, এত নামাজ রোজা করে না। আসলে যার প্রশংসা তার সামনে করতেছে তার লজ্জা লাগতেছে না, এই জন্য উনি বলতেছে উনি এত বড় আলেম না, কিন্তু উনি বলতেছে এই যে তুমি কি কও, এতক্ষণ যে মাথায় বোঝাই নিয়ে আসছে, হ্যাঁ খেয়াল নাই, ওর লগে খারাপ আচরণ শুরু করে দিছে। এই বেলা তুমি তো আসলে মনে করছিলাম ভালো মানুষ, তুমি টাকা নাও, তুমি টাকা নাও, তুমি এত বড় মুজাফফর কান্দলবির ব্যাপারে তুমি সমালোচনা করো, তুমি ভালো মানুষ। এ ঝগড়া লেগে গেছে, দুইজনে যখন ঝগড়া লেগে গেছে, এরপরে মধ্যস্থ আরেক ব্যক্তি আসে, এটা আবার উনি চিনে, মুজাফফর কান্দলবির চিনে। সেটা এই মিয়া ঝগড়া লাগছেন কে লিগা? তার মিয়া উনি আমি মাথায় করে উনি বোঝাটা আনলাম, এনে এখানে দিলাম, কত এহসান করলাম, উনি আমার লোক ঝগড়া লেগে গেছে। আর কেন ঝগড়া লেগে গেছে? ঝগড়া লেগে গেছে, উনি বলতেছে মুজাফফর কান্দলবি নাকি বড় আলেম, বড় আল্লাহওয়ালা, সারা রাত নামাজ পড়ে, সারাদিন নামাজ পড়ে, এবাদত বন্দি করে, গাউসে আজম কুতুব, ইনি কি কয়, এটা তো ঠিক না, উনি তো এত বড় আলেম না, এত বড় আল্লাহওয়ালা না। তখন বলে যে কি এই মেয়ে তুমি কার লগে ঝগড়া লাগতেছ? এই এই কুলির লগে, এটা কুলি। কার মেয়ে কুলি বললো না, এটা তো কুলি না। তো কি যার ব্যাপারে তুমি বলতেছো মুজাফফর কান্দলবি, মাওলানা মুজাফফর কান্দলবি, এইটাই তো মাওলানা মুজাফফর কান্দলবি। আসলে ভাইরা আমাদের আকাবের দিন যারা ছিলেন তারা এরকমই ছিলেন, এরকম মেজাজের ছিলেন। তখন বলছে ঠিক আছে হুজুর, আপনি আমার, আমি আসলে বুঝতে পারি না, আপনার পরিচয় আপনি আমার দেন নাই, হুজুর আপনি আমার ক্ষমা করে দেন। পাও ধইরা দুই পাও ধইরা আওয়াজ করে কান্না শুরু করছে। মাওলানা মুজাফফর কান্দলবি রহমতুল্লাহ আলাইহি বলে, বাবা আসলে আমরা তো বুঝতে পারি নাই, তোমাদের আরো খেদমত করার দরকার ছিল, কিন্তু আসলে বুঝতে পারি নাই, কারণ আমাদের জন্য দোয়া করো, আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করে দেন। আসলে আলেম তো হয় এরকম পর্যায়ে, ঠিক না? তাহলে আমরা যেহেতু একাত্রিত হয়েছি, আজকে একটা কমিটি গঠন করব। কমিটি গঠন করার পরে একজন আমার ওস্তাদ আছে, মুরব্বী আছে, আপনারা যে আছেন, আরেকজন আমার মুরব্বী আছেন মাওলানা জসিম সাহেব, উনি আমার মোটামুটি বড় মাদ্রাসাতে লেখাপড়া করছি, উনি আমার অনেক মহাব্বত করছে। আমার ভাই মহিউদ্দিন, মাওলানা মহিউদ্দিন, উনির কাছে আমার সাপোর্ট করে দিছে, এই ছেলেটা আপনি দেখে রেখে।
তা আসলে আমার মুরব্বী অনেকে আছে যে বাসার ভাই যে বয়ান করে গেছে, উনি আমার টাকা দিয়ে গেছে, উনি আমার বড় ভাই। আমার দাড়ি সাদা হলে কি বাসার ভাইয়ের দাড়ি সাদা কম, কিন্তু বয়স আমার তো বেশি, বুঝতে পারছেন? আমি অসুস্থ হয়ে গেছি, দোয়া করেন মাওলানা সাহেব মানুষ, মুফতি সাহেব মানুষ, আল্লাহ যেন হায়াত বাড়ায় দেয়। তাহলে ভাইয়েরা আমরা একটা কমিটি গঠন করে সুন্দর করে আমরা পূর্বপুরুষদের আখলাক নকল করব এবং কি ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করব, আল্লাহকে ভয় করব। লেনদেনের মধ্যে, কথাবার্তার মধ্যে, চলাফেরার মধ্যে এক টাকাকে টাকার দিকে লক্ষ্য করব না, আমলের দিকে লক্ষ্য করবো। যত বড় যে আমল করবে তত সে আল্লাহওয়ালা হইবে। আসলে আমি আমি যে আপনাদের সামনে এসে দাঁড়ায় কথা বলতেছি, এই মানুষ আমার মনে করে এরকম এরকম। আমি আমার ছাত্র জমানার থেকে নিয়ে টাকার থেকে অনেক দূরে থাকতাম, অনেক দূরে থাকতাম, অনেক দূরে থাকতাম, সত্যি কথা। এখনো আল্লাহর কসম খেয়ে বললে গোনা হবে না, আমি এখনো আল্লাহর কসম করে টাকার দিকে আমি কোনোদিন লালিত হই নাই, কিন্তু টাকা আমারে ছাড়ে নাই, টাকা আমারে ছাড়ে নাই। কারণ মনে করেন আমি দুই হাজার আটে হজে যাবো, এই ঘোষণা করছি, হজ তিন হাজার টাকা হয়ে গেছে। কয় হাজার টাকা? তিন হাজার টাকা হয়ে গেছে। এই হুজুরে বলে হজে যাবো, এই টাকা দে। এই মেন্তির থেকে নিয়ে রিক্সাওয়ালা থেকে নিয়ে সব দেওয়া শুরু করছে। মনে করলাম যে প্রতি বছর হজে গেলে তো বেটার দশ হইব, আর হজে যাবো না। পরে আবার বারো সালে আবার দেখি যে এরকম, আবার ষোলো সালে আবার দেখি যে এরকম। আসলে টাকা আপনার কাছে আসবে, আপনি টাকার কাছে যেতে হবে না। যদি আপনি তাহাজ্জুদ গুজার হন, আল্লাহওয়ালা হন, আল্লাহর মানে। আব্দুল হাই পাহাড়পুরি সাহেব রহমতুল্লাহ বলতো, দেলোয়ার কয় কি, তুমি যে আমাদের মুরাদনগর থানার ছেলে, এটা আমি কোনোদিন ভাবি নাই। কারণ কে লিগা? হ্যাঁ, আমাদের একটা খাতা দেখছে, ফতুয়ার খাতা দেখছে, ফতুয়ার খাতা দেখছে উনি। তাই আমারটা আর ইউনুস ভাইয়েরটা, মুফতি যে ইউনুস ভাই মারা গেছে, এই দুই খাতা দেখছে, দেখে বলছে যে এই দেলোয়ারকে আর ইউনুসকে আব্দুল্লাহ আল পাহাড়পুর উনি জিজ্ঞাসা করছে কে, বা হুজুর এই দুটো তো আমরা মুরাদনগর, এই দুটার ডাকাও। ডাকাইছে, আমরা গেছি, ইউনুস ভাই গেছে, আমি গেছি। ইউনুস ভাই বললো তুমি মুরাদনগর? আমার বললো আমার তোমার বাড়ি মুরাদনগর করছি। তো মাশাআল্লাহ, এই ছেলে যে আমাদের মুরাদনগরে, আমি খুব গর্ব হইলাম যে আল্লাহ পাক এই ছেলেগুলো আমাদের মুরাদনগরে। আসলে ইউনুস ভাই ছিল অতুলনীয় আলেম, বুঝছেন, যে নাকি বুখারী শরীফ দাওরা হাদিস পাশ করার পরে উনি বুখারী শরীফ পড়তে গেছেন। এরপরে কি উনি এত ব্রেনি ছিলেন, আল্লামা হুদুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহি উনি কপালের মধ্যে একটা সুমা দিছিল। ঘটনাটা কি, আল আসবাহ ওয়ান নাজায়ের একটা কিতাব আছে, ইফতার কিতাব। তো এই ইফতার কিতাব আল আসবাহ ওয়ান নাজায়ের কঠিন কিতাব। এই কিতাবটা পড়াইতে হুদুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহি এই কিতাবের আবারত নাই, পড়ে নাই।
তাহলে এবার আমি ইউনুস ভাই ফেল কই, ফাইল কই, মফুল কই, বিশ্রে পাই না। কয় তুমি ফাও না, কয় না, হারে সর্বনাশ, কালো তো পড়া দিতে হবে। উনি মোতালা করতে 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 উনি এবারত বানাইছে। এবারত বানিয়ে গেছে, এই এবারতটা এখানে এটা হবে, এটা হয় নাই, সাফার মধ্যে ভুল হচ্ছে। আমি কি আপনি হারেন না বিদায় একটা এবারত বানান, এটা কি কিতাব জানেন? এটা আল আসবা ওয়ান নাজায়ের, জানতেন কিতাব না, এটা কোনো মৌলবি ফরাইতে কাম শিখতে দেয়, আর আপনি এটা এবারত বানান, ফাইজলামি না জায়গা পান না। আরে না তুমি জানো না, আই হুজুরের কাছে গেছি, যাওয়ার পর আমি হুজুর এটা কি? হ্যাঁ এবারতটা করে শোনাইছে। আল্লামা ওহুদ রহমতুল্লাহ আলাইহি হ্যাঁ কপালের মধ্যে সাথে সাথে একটা সুমা দিয়ে দিছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তোমার এত যোগ্যতা দিছে, মাশাআল্লাহ। আসলে আমাদের এই থানার মধ্যে অনেক ভালো ভালো আলেম আছে, পরে মোহাম্মদ মহাক্কেক মহাক্কেক আলেম আছে। এই জন্য আমরা আমাদের অনুরোধ থাকবে, আমরা মিলেমিশে আমরা যদি এক এক হয়ে যাই তাহলে আমাদের দুনিয়ার সবাই ভয় পাইবে, আর আমরা যদি বিচ্ছিন্ন থাকি তাহলে আমাদের কেউ ভয় পাইবে না। আর এই নামগুলো লেখা আছে আমাদের মুরব্বীদের যারা চলে গেছেন, ছোট বড় যারা চলে গেছেন, সকলের জন্য আমরা দোয়া করব এবং প্রতি বছরই আমরা তাদের জন্য দোয়ার জন্য একটা আন্দাজ অনুষ্ঠান করব, যাতে ওদের দ্বারা তাদের তারা কবরস্থানে গেলে একটু শান্তি পায়। কারণ আমরা কবরস্থানে গেলে যদি আমরা দোয়া না করেন তাহলে আমরা কোথা থেকে দোয়া পাইব? এক আলেমে আলেক আলেমের দোয়া করা কর্তব্য তো। এই জন্য আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। এই একটা কমিটি করব, কমিটি যেই করুক, একবার যদি নিম্ন স্তরের লোকটারও করে আমরা মেনে নিব। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন আমিরুল মুমিনিন হইলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আমিরুল মুমিনিন হয়েছেন। তখনই ওমর রাদিয়াল্লাহু তাআলা এক যুদ্ধের ময়দানে গেলেন, খালেদ বিন ওয়ালিদকে সেনাবাহিনী বানায় পাঠাইলেন, তুমি যাও যুদ্ধ করে গিয়া। খালেদ বিন ওয়ালিদ যখন যুদ্ধের সেনাবাহিনী হয়ে গেল, মুসলমানদের ইমানের মধ্যে খটকা এসে গেলে আমাদের আর কোনো ভয় নাই, খালেদ বিন ওয়ালিদ বীর যোদ্ধা, আমরা জয়যুক্ত হবই। এই এই কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা কানের মধ্যে গেছেন। ওমর রাদিয়াল্লাহু বলে এর বহিষ্কার করো, এর বহিষ্কার করে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে সাহাবী গার্বে হাসিল, গার্বে হাসিল সাহাবী আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি আমিরুল মুমিনিন হইবা, এই চিঠি খালেদ বিন ওয়ালিদকে যুদ্ধ চলার অবস্থা তারা দিবা, দিয়ে বলবা যে এই চিঠিটা তুমি পড়বা না। তখন খালেদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে চিঠি পড়ে দেখলেন যে তুমি এই ভূমিকার থেকে, তুমি সেনাবাহিনীর থেকে তুমি পড়ে যাও, আজকে সেনাবাহিনী হবে আবু উবাইদা, তোমার সাথে যে আবু উবাইদা চিঠি লেগে গেছে। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা গারবেহা সাহাবী ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন, কিন্তু যুদ্ধের ময়দানে গিয়া জয়যুক্ত হয়ে গেছে। আর সাহাবীরা যখন শুনলো খালেদ বিন ওয়ালিদকে সেনাবাহিনী থেকে বহিষ্কার করে দিছে, সাহাবাই সাহাবা একরাম ভয় পেয়ে গেল, হায় হায় সর্বনাশ, যুদ্ধ তো আমরা মার খাবো, আল্লাহর নামে যুদ্ধ করতে থাক, আমরা যুদ্ধ জয়যুক্ত হবো, যেহেতু এখন আমাদের সেনাবাহিনী গারবেহা।
ওখানে ওই যুদ্ধ করতে করতে জয়যুক্ত হয়ে গেলেন, মুসলমানরা জয়লাভ করলেন। খালিদ বিন ওয়ালিদ ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে যায় নাই, কিতাবের মধ্যে লেখে যায় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকাইছে, তুমি আমার কাছে আসো না কেন? কে আপনি আমারে যুদ্ধের ময়দান থেকে আপনি আমার সেনাবাহিনী থেকে বহিষ্কার করে দিয়েছেন, অবশ্যই কোনো ভুল আমার মধ্যে আসিল, এই জন্য আমার বহিষ্কার করে দিয়েছেন, এই জন্য আমি ভয়ে আপনার কাছে আসি নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে এই জন্য না, মুসলমানদের আকীদা নষ্ট হয়ে গেছিল যে যারা হ্যাঁ যুদ্ধ আর কেউ যুদ্ধ না। আসলে মুসলমানরা জয়লাভ করে কার দ্বারা? ইমানের দ্বারা। কার দ্বারা? ইমানের দ্বারা। এই জন্য আমরা যারা আমাদের আলেম ওলামা এখানে আছেন, অনেকেই আমার থেকে অনেক যোগ্যতাশীল বড় বড় আলেম আছেন। আমি মজলিসের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট আলেম আমি নিজে নিজে মনে করি, কারণ আমরা এক হয়ে যাব, এক হয়ে ইনশাল্লাহ আমরা এই আমাদের মুরব্বীরা যেইভাবে বলেন সেইভাবে আমরা কথাগুলো পালন করবো ইনশাল্লাহ। আর আমরা যারা চলে গেছেন দুনিয়ার থেকে ওদের জন্য আমরা দোয়া করব। আর কমিটি করা হলে কমিটি আমরা মেনে নিব, যে যেই হোক, যদি একজন নিম্ন স্তরের হয়, অযোগ্য যদি হয়, তাহলে আমরা তারা মানব। যেহেতু ব্যারিস্টাররা মানতে পারছে খালেদা জিয়ার মতো একটা অশিক্ষিতা মেয়েকে, তাহলে আমরা মানতে পারবো না কেন আলেম ওলামা একরাম? কারণ আমাদের পরামর্শই তো সে চলবে। কারণ যে নেতা হয় সে কি পরামর্শ চলে না? তার নিজের অনুযায়ী কি সে চলে? চলে না। এই জন্য আমরা এই পর্যায়ে চলবো। আল্লাহ পাক আমাদের সকলকে, এতক্ষণ পর্যন্ত কথা বললাম, আমার ওস্তাদের সামনে আসলে কথা বলতে আমার ভয় লাগে, কলজা মলজা কাঁপতাছে। সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই কথাগুলোর উপরে আমাকে সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি হাঁটি হাঁটি পা পা করে আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। আমরা মেহরবানি করে একটু বেয়াদবি মাফ করবেন, একটু সংক্ষিপ্ত সময়ে আমাদের বক্তৃতাটা গুছালে ভালো হয়, সেই জন্য একটু মেহরবানি করে আমরা দুই চার মিনিটের ভিতরে আমাদের বক্তৃতা আমরা শেষ করব। অনেক মেহমান আছেন, দূর দূরান্ত থেকে মেহমানরা এসেছেন, বিশেষ করে ঢাকা থেকে অনেক মেহমানরা এসেছেন, আবার তারা ফিরে যেতে হবে। এ পর্যায়ে আমাদের সামনে আমাদের সংগঠনের দিক নির্দেশনামূলক পরামর্শমূলক আলোচনা করবেন হযরত মাওলানা জসিমউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, খামার গানের হুজুরের ভাতিজা, যে হযরতকে মহামূল্যবান বক্তৃতা পেশ করে আমাদেরকে দিক নির্দেশনার জন্য সবিনয় নিবেদন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি এই ধরনের আলোচনা সভায় কোনো সময় অংশগ্রহণ করি নাই, আর এ ধরনের আলোচনার সভায় আমি আলোচনা করার যোগ্যতাও রাখি না, ক্ষমতাও রাখি না। আমি আজকে খুব আনন্দিত, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর আদায় করছি যে আমাদের মাঝে আমি ছয় বছর বয়সে মুরাদনগরের জমিনে আসছি। আমার বয়স ছিল তখন ছয় বছর, এখন তো প্রায় সাতান্ন প্রায়। আমি তখন ছয় বছর বয়সে মুরাদনগর এসে আমি যাদেরকে দেখছি, আলহামদুলিল্লাহ আপনাদের সামনে আমার পরিচিত দুইজন মুরব্বী আছে, মাওলানা সুলাইমান শাহ হুজুর, মাওলানা তাজুল ইসলাম সাহেব। ওনাদেরকে দেখে আমার খুব ভালো লাগছে। আমি ওনাদের দীর্ঘ হায়াত, নেক হায়াত কামনা করি। আল্লাহ পাক ওনাদেরকে নেক হায়াত দান করে। আমি কি বলবো, আমি আমার বলাই ভুলে গেছি, কি বলবো কি বলতে চাই আমার কিছুই নাই। তবে একটা কথা বলে যাই, আমার আগে যে বয়ান করছেন মাওলানা মুফতি দেলোয়ার সাহেব, আমি ওনাকে অনেক ভালোবাসি, খুব ভালো লাগে ওনাকে। উনি আখলাক এবং আমল, এলেম সব দিক থেকে আলহামদুলিল্লাহ বনে গেছেন, আল্লাহ বানায় দিয়েছেন। তার কারণটা কি ছিল? তার কারণটা ছিল এই, আমার শায়েখ মুর্শিদ শাহ মোহাম্মদ হাকিম আখতার নফরুল্লাহ মারকাদাহু আল্লাহর ওলি বলছিলেন যে উড় রহি হ্যায় গরমটি সুয়ে সামা হ্যায় ইয়াকিনান বরকতে ফৈজে হাওয়া। যদি কখনো মাটিকে আকাশে উঠতে দেখো তো এই কথা ভেবো না যে মাটি তার নিজ ক্ষমতায় উড়ে। মাটিকে কেউ উড়াইতেছে, মাটিকে কেউ উড়াচ্ছে। এই যে আজকে আপনাদের সামনে একটু সময় কথা বলে গেলেন মুফতি দেলোয়ার সাহেব, এই ধরনের অসংখ্য ওলামায়ে কেরাম আমাদের মুরাদনগর উপজেলার মধ্যে আছে, কিন্তু আমাদের মুনাসাবাত না থাকার কারণে, সম্পর্ক না থাকার কারণে ঝিনুক যেরকম তার মুক্তা নিয়ে নদীর গভীরে, সমুদ্রের গভীরে অবস্থান করে, তেমনি আমাদের এই উপজেলার অসংখ্য ওলামায়ে কেরাম তারা এইভাবে অপরিচিত হয়ে আছে। আমি খুব খুশি হয়েছি আজকের অনুষ্ঠানের জন্যে। যারা আয়োজন করছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাদের এই ইন্তজামকে কবুল করেন এবং আমিও তাদের এই মেহনতের সঙ্গে আছি, আল্লাহ আমাকেও তাদের সাথে কবুল করেন। আমার ভাই দোস্ত, আমার শায়েখ মুর্শিদ এই আলোচনা করতে যে একটা উপমা দিয়েছিলেন যে একটা মুরগির ডিম থেকে একটা ফুটফুটে বাচ্চা বেরিয়ে আসে, তখন যখন সে মুরগি মার তাপের মধ্যে অবস্থান করে, আর যদি তাকে তাপের মধ্যে না রাখেন, মুরগি মা যদি তাকে তাপ না দেয়, তাহলে সেখান থেকে কিন্তু বাচ্চা বেরিয়ে আসবে না। এই জন্য আমাদের ওস্তাদরা বলতেন, বেটা তো আপনি হাস্তি কো ঘর কুছ মর্তবা। আমি যখন ওই মসজিদে ঢুকলাম তখন মরহুম মগফুর আব্দুল সালাম সাহেবের মগফুর আব্দুল সালাম সাহেবের ছেলে কথা বলতেছিলেন। আমি দূরের থেকে অনেক দীর্ঘ সময় তার চেহারাটার দিকে তাকাইছিলাম। উনি আমার ওসমান সাহেব হুজুরের কাছে পড়তে থাকলাম, তখন বুঝছি যে আব্দুল সালাম সাহেব হুজুর কত বড় ধরনের কারি। আমাদের বাংলাদেশে এমন কোনো ডিস্ট্রিক্ট নাই আমি যাই নাই। বাহিরের অনেক আলেম ওলামার সাথে আমার উঠা বসা হয়েছে, কিন্তু অনেক জায়গায় তেলাওয়াতে বল আরাআইতাল্লাযী ফাসাল্লিলি, কথা বলতেছেন সবাই তো আলেম, ফাসাল্লিলি আরাআইতাল্লাযী। উনি যখন আমাদের বসতে করাইছেন আব্দুল সালাম সাহেব হুজুর, আমার এখনো মনে আছে, তখন তো আমি ছোট, আট দশ বছর হবে বয়স, তখন আট বছর দশ বছর হবে। তো আমি ওনার আমার ব্রেনের মধ্যে কথাগুলো আছে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার আর আইতাল্লাযী আর আইতাল্লাযী। অনেক আলেমরা পরে অনেকেই ভুল করে, আমি নাম বলবো না। আমাদের দেশে অনেক পীর সাহেব আছে যে মসজিদের মধ্যে এতেকাফ করছেন, পাঁচশো হাজার মুরিদান নিয়ে এতেকাফ করতে।